Good evening friends, Natanritya থেকে আমি শম্পা। আজকে আমার বোনের ছেলের জন্মদিন। অ্যাকচুয়ালি ওর জন্মদিন পয়লা বৈশাখ হয় প্রত্যেক বছরই। এবারে আমার বোনেরা কাশ্মীর বেড়াতে গিয়েছিল বলে এসে আর তখন সেলিব্রেট করেনি, আজকে সেলিব্রেট করছে। তো সেই জন্য যাচ্ছি, রেডি হয়ে গেছি, যাচ্ছি। ওখানে গিয়ে তোমাদেরকে একটা জিনিস দেখাবো। মানে ওদের বাড়িতে আড়াইশো বছর না তিনশো বছরের পুরনো মা ভুবনেশ্বরীর মন্দির রয়েছে। এখানকার এলাকার লোকেরা অনেকেই জানে যে ওই হাটখোলায় যে মা ভুবনেশ্বরী আছেন তার থেকেও প্রাচীন হচ্ছে দয়ের ধারে আমার ওই বোনের বাড়ি, মানে আমার খুড়তুতো বোনের বাড়ি যে মা ভুবনেশ্বরী মন্দির, সেটা তার থেকেও প্রাচীন। ওই মন্দিরটি মন্মথ ঠাকুর প্রতিষ্ঠা করেছিলেন। তো সেই নিয়ে তোমাদের কিছু কাহিনী বলবো, দেখাবো তোমাদের মা ভুবনেশ্বরীকে। প্রত্যেক বছর পুজোর সময়, মানে যেদিন রথের দিন পুজো হয়, মায়ের ঘট নতুন করে আবার স্থাপন করা হয় মায়ের অঙ্গরাগের পর, সেটা আমরা প্রত্যেকবারই যাই, কিন্তু তখন আমি ব্লগ করতাম না, দেখাতে পারিনি। এবারে অবশ্যই সবটা তোমাদের দেখাবো। আর একটা কথা যেটা বলার, মানে আমার বোনের বাড়িতেও মা ভুবনেশ্বরী যেখানে রয়েছেন সেখানে মা ভুবনেশ্বরীর নিচে পঞ্চমুণ্ডের আসন আছে। আর সেদিনকে তাড়াহুড়োতে তোমাদের বলা হয়নি, আমার বাপের বাড়িতেও ঈশান কোণে, মানে আমি যে বাগানটা দেখিয়েছি সেই বাগানের ঈশান কোণে পঞ্চমুণ্ডের আসন আছে, এবং সেই পঞ্চমুণ্ডের আসনে আমাদের আর্য সমাজের যিনি প্রতিষ্ঠাতা দয়ানন্দ সরস্বতী, উনি যজ্ঞ করে গিয়েছিলেন। আমার বাপের বাড়িতে এখন তো নতুন বাড়ি দেখছো অন্যরকম, তখন বিরাট দুর্গা দালান ছিল, বিরাট দুর্গা চৌকি ছিল, সেইখানে দুর্গা পুজো হতো। এখন ঘরের মধ্যে হয়, তখন দুর্গা দালানে দুর্গা পুজো হতো, আর বলিও হতো। সেই বলির হাড়কাঠটা বাপের বাড়িতেই আছে, আর খাড়াটা আমি নিয়ে এসেছি। সেটা আমাদের জগদ্ধাত্রী পুজো, এখানে মায়ের এখানে যে আখ, শশা, চাল কুমড়ো বলি দেওয়া হয়, সেই খাড়াটা দিয়েই দেওয়া হয়। তো আমার বাড়িরও কিছু ইতিহাস রয়েছে। আমার বাড়িও দুশো বছর আগেকার, আমার বোনের বাড়িও দুশো বছর আগেকার, দুশো আড়াইশো বছর আগেকার। তো চলো তোমাদেরকে মা ভুবনেশ্বরীকে দেখাই, আর কি কি আমরা এনজয় করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি।
আমাদের দেখাচ্ছি, দাঁড়াও, মোড়ের মাথায় কীরকম রামনবমীর rally যাচ্ছে, ভালোই লাগছে। আমাদের হিন্দুত্বের একটা প্রতীক বলতে পারো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি।
D J Kumar, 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 Kumar.
যে আমি বোনের বাড়ি এসে গেছি। এই যে টুম্পা ওরা যে সাজুগুজু করেছে, কোনোদিন রান্না টান্নার পরে ওরা সাজুগুজু করে না, হ্যাবা জ্যাবা হয়ে থাকে, তবু আজকে একটু সেজেছে, ব্লগ হবে বলে সেজেছে। এই যে কাকিমা, কাকিমাকে তোমরা চেনো
আর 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 আমাকে দেখাসনি মা।
না? কেন দেখাবো না? এই যে দাদামণি, হাই করো। মুনিয়া, ব্লগ হচ্ছে, দাদামণি ব্লগ হচ্ছে। এই যে কাকু, ওই আগে মা ভুবনেশ্বরীর পুজো করতেন। আমার বোনের খুব সুন্দর একটা ছোট্ট, ছোট্ট নয় বড়ই অ্যাকোরিয়াম, খুব সুন্দর অ্যাকোরিয়াম রয়েছে। না আমি জল খাবো। এই যে বাড়ির উল্টো দিকেই মা ভুবনেশ্বরীর মন্দির। এইটা কাকুর ঘর ছিল, এখন এখানে সবাই এসে বসি। ওপরটা পরে দেখাচ্ছি, ওপরে গোবিন্দ আছেন, গোবিন্দকেও দেখাবো তোমাদেরকে। এটা কাকিমার ঘর, কাকিমা থাকে এই ঘরে। ওদেরও সামনে আমাদের মতোই ওরকম বাগান আছে। এখন তো রাত্রির হয়ে গেছে, তোমাদের দেখাতে পাচ্ছি না। প্রচুর গাছ আছে, ফুলের গাছ। দিনের বেলায় দেখাবো কোনো একদিন। ওই পাশে টুম্পাদের গ্যারেজ আছে। যে আমার নিন্দুকুটে এসে গেছে। এই যে আমাদের বার্থডে বয় জোজো এসে গেছে, সাথীদির ছেলে। এই যে বাবুর বন্ধুরা, হাই করে দে। বন্ধুরা সব গল্প করছে। এটা বাবুর পড়ার ঘর। যে দাদা ভাইও এসে গেছে। বাবা স্টাইলে বুঝলি। জোরে জোরে, ব্লগে শোনা যাচ্ছে না, জোরে বলো। ব্যাস শুয়ে পড়লো, হয়ে গেল কবিতা। এই যে সাথী দিয়ে এসে গেছে, জোজো এসে গেছে। ওপরে গিয়ে দেখাচ্ছি। এই যে আমার বোনের ওপর ঘর।
এখানে গোবিন্দ রয়েছেন, বহু বছরের গোবিন্দ, একশো বছর আগেকার রাধা গোবিন্দ। আমার বোনের এই ছাদটা খুব সুন্দর, দেখো কি সুন্দর ছাদটা, তো ভালো লাগে এই ছাদটায় বসে থাকতে, কি বলবো। এর উল্টো দিকেই এই যে ছাদ থেকে বসে বসে মা ভুবনেশ্বরীকে দেখা যায়। আমার বোনের বেডরুম, এই যে বোনের বেডরুম, চারিদিকটা দিয়ে বেশ ভালোই হাওয়া আসে এখানে। আর এখানেও থেকেও মা ভুবনেশ্বরীকে দেখা যায় ওর ঘর থেকেও। চারিদিকে খুব সুন্দর হাওয়া আসে, চারিদিকে জানলা তো, আর পিছনটাতেই গঙ্গা, যার জন্য প্রচণ্ড হাওয়া আসে। তেমনই বললাম যে বোনের ভাসুরের ঘর। ছোটু হাই করো তো, ভ্লগ হচ্ছে, হাই করো, হাই, হাত নেড়ে হাই করো, হাত নেড়ে হাই করো, হ্যাঁ হাত তালি।
আমাকে ক্ষমা কর মা।
এই যে বৌদি ভাই এসে গেছে, আবার সাথে কি কি সব এনেছে।
এটা ছোট, এটাতে ছোট জামা আছে, জল আছে।
ও ছোটুর জামা কাপড়।
আর জামা পরাসনি, এই ভালো আছে।
এই যে আমার বোন প্রচন্ড করিতকর্মা, এত পোলাও রান্না করেছে। এইখানে আছে চিকেন, চিকেনটা দেখাও, এই যে চিকেন আর ডিমের ডেভিল আছে, যখন খাবো তোমাদের দেখাবো। এত রান্না ও সব করেছে, ও এত রান্না করতে পারে, এটাই হয়েছে ব্যাপার। ওখানে সুজয় এসেছে, সব জায়গায় দেরি করেই যায়, প্রচণ্ড একটা ব্যস্ততা দেখায়। ও শুনলাম আজকে রামনবমীর rally-তেও বেরিয়েছিল। সবাই খেতে বসেছে, জোজো, বাবুসোনা, মুনিয়া, টিয়া সব খেতে বসেছে। ওখানে মামন খেতে বসেছে, বৌদি ভাই দিচ্ছে, আমিও দিচ্ছিলাম, ব্লগ করবো বলে আবার ছেড়ে দিলাম। মামন বসেছে, বৌদি বসেছে, বৌদির পুচকে নাতি ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ছোটু ঘুরে ঘুরে বেড়াচ্ছে। সুদীপদা এসেছে, সুদীপদা এই যে সুজয়ের জন্য এইসব রান্না করেছে টুম্পা,
আর মিষ্টি খাসনি তুই, আইসক্রিম খেলে খেতে পারিস।
এইসব খাচ্ছে সুজয়।
তো ফ্রেন্ডস, আমরা বাড়ি চলে এসেছি। বোনের ছেলের জন্মদিন ভালো করে সেলিব্রেট করলাম, খুব মজা করলাম, আনন্দ হলো, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মা ভুবনেশ্বরী, ওর বাড়ি ঘর, কি খেলাম সবই শেয়ার করলাম। এই ব্লগটায় যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please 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 do like, share and subscribe our channel Natanritya. পাশে থেকো, কমেন্ট করো, আমাদের ব্লগ কেমন হচ্ছে জানিও, আর কি নতুন জিনিস তোমরা দেখতে চাও সেটা জানিও, আর কেমন হলে আরও বেটার হয় ভিডিওগুলো একটু জানিও প্লিজ কমেন্ট করে। পাশে থেকো। গুড নাইট, ভালো থেকো। ফ্রেন্ডস, একটা মানে প্রবলেম হয়ে গেছে। আমি বোনের বাড়িতে গিয়ে মা ভুবনেশ্বরীর মন্দিরের যে ভিডিও করেছিলাম, ওদের যে পঞ্চমুণ্ডের আসন আছে যে যোগ ঘরে, সেই যোগ ঘর, ভোগ রান্নার ঘর, মা ভুবনেশ্বরীকে দেখিয়েছি, মন্মথ ঠাকুরকে দেখিয়েছি, কোথায় ভোগ রান্না হয়, কোথায় ভোগ প্রসাদ বিতরণ করা হয়, সমস্তটাই দেখিয়েছি। শিব শিবঘর যেটা সেটাও দেখিয়েছি। বাট কিভাবে ডিলিট হয়ে গেল বুঝতে পারছি না। এখন দেবলীনা যখন এডিট করছে দেখছে ওই পার্টটা ডিলিট হয়ে গেছে। খুব খারাপ লাগছে, কারণ অনেক কষ্ট করে ভিডিওটা করেছিলাম। ঠিক আছে, আবার তো বোনের বাড়ি যাব, তখন আমি ভিডিও করব। কিছু মনে করো না তোমরা, আমি নেক্সট ভিডিওতে সেগুলো সব দিয়ে দেব। এখন এডিট করতে গিয়েও দেখছে আমি, যার জন্য এখনই আবার নিচের ঘরে এসে তোমাদেরকে এটা একটু জানিয়ে দিলাম। আমি ভিডিও করেছি পুরোটাই, বাট তো পার্ট অফ লাইফ হতেই পারে, প্রবলেম কিছু হতেই পারে, জানি না কিভাবে ওটা ডিলিট হয়ে গেল। ইলেকট্রনিক্সের ব্যাপার তো বলতে পারবো না, কোনোভাবে ডিলিট হয়ে গেছে ওটা। তো যাই হোক, আবার যেদিন আমি যাব টুম্পার বাড়িতে সেদিনকে সবটা তোমাদের সামনে তুলে ধরবো। প্লিজ তোমরা কিছু মনে করো না, সাথে থেকো, পাশে থেকো। Good night.